Class ten koshe dekhi nineteen বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা। এই অধ্যায় এই অধ্যায়টি মূলত তিনটি অধ্যায় সংমিশ্রণে তৈরি। কিন্তু এই অধ্যায়টা লম্ববৃত্তাকার চং, গোলক আর শঙ্কু, এই তিনটি অধ্যায় মিলে এখানকার কিন্তু অঙ্ক দেওয়া আছে। তাই অধ্যায়টি চালু করার আগে আমরা এই লম্ববৃত্তাকার চং, শঙ্কু, গোলক যে সূত্রগুলো আমরা করেছিলাম আগের ভিডিওয় করেছিলাম, এই সূত্রগুলো আমি আরেকবার তোমাদের সামনে আলোচনা করে দিচ্ছি, তোমরা পারলে লিখে নাও, তারপরে আমরা অঙ্কে হাত দিব। দেখো, লম্ববৃত্তাকার চং এর প্রথম সূত্র, লম্ববৃত্তাকার চঙের পার্শ্বতলের ক্ষেত্রফল, এটার ফর্মুলা হবে two radian R H. Number দুই, লম্ববৃত্তাকার চঙের সমগ্র তলের ক্ষেত্রফল two pi R H plus R. Number তিন, লম্ববৃত্তাকার চঙের আয়তন রেডিয়ান আর স্কোয়ার এইচ, যার নাম রেডিয়ান তার নাম পাই, তোমরা জানো। আচ্ছা, নাম্বার চার, ফাঁপা চঙের বাইরের ব্যাসার্ধ আর ওয়ান একক এবং ভিতরের ব্যাসার্ধ আর টু একক এবং উচ্চতা এইচ একক। তাহলে চোঙটির ভিতর ও বাইরের বক্রতলের মোট ক্ষেত্রফল, এই সূত্রটা হবে two pi R one plus R two H. আচ্ছা, নাম্বার পাঁচ, দুই মুখ খোলা ফাঁপা লম্ববৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল, এটা এটা সূত্র হবে। তাহলে লম্ববৃত্তাকার চোঙের এই পাঁচটা সূত্র তোমরা মনে রাখবে। এবার আমরা গোলকের সূত্র আলোচনা করব। দেখো, এই গোলকের সূত্র আমরা আগে আলোচনা করেছি, তবু আর একবার তোমাদের বলে দিচ্ছি। গোলকের বক্রতল বা সমগ্রতলের ক্ষেত্রফল, এটা হলো ফোর রেডিয়ান আর স্কোয়ার বর্গ একক, আর মানে ব্যাসার্ধ আমরা জানি। নাম্বার দুই, গোলকের আয়তন four by three radian R cube ঘন একক। নাম্বার তিন, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল two radian R square. Number চার, নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল three radian R square. Number পাঁচ, অর্ধগোলকের আয়তন two by three radian R cube ঘন একক। নাম্বার ছয়, ফাঁপা গোলক তৈরি করতে যে পরিমাণ পদার্থ লাগে তার আয়তন, এটার সূত্র হবে four by three radian R cube capital লেটারে মাইনাস আর কিউব স্মল লেটারে বর্গ একক। তাহলে গোলক থেকে ছয়টা সূত্র তোমরা নিজের খাতায় লিখে নাও, প্লাস মুখস্থ করবে। তাহলে এবার আমরা শঙ্কু থেকে সূত্র আলোচনা করব। লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল রেডিয়ান আর এইচ শঙ্কুর। নাম্বার দুই, মুখবন্ধ শঙ্কুর সমগ্রতলের ক্ষেত্রফল radian R L plus R. Number তিন, শঙ্কুর আয়তন one by three radian R square H ঘন একক। তাহলে দেখো, কষে দেখি নাইন কষে দেখি উনিশ অধ্যায়ের অঙ্ক আমরা চালু করতে গেলে এই তিনটি অধ্যায় সূত্র তোমরা মনে রাখা জরুরি। তাহলে আমরা এবার নাম্বার ওয়ান অঙ্ক চালু করছি।
অধ্যায় বা চ্যাপ্টার হলো উনিশ, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা। কষে দেখি উনিশ, এক নম্বর প্রশ্নের সমাধান করছি। আনোয়ারদের বাড়ির সামনে একটি নিরেট লোহার স্তম্ভ আছে, যার নিচের লম্ববৃত্তাকার চং আকৃতির এবং উপরের অংশ শঙ্কু আকৃতির। এদের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য একুশ সেমি, চঙ্গাকৃতি অংশের উচ্চতা টু পয়েন্ট এইট মিটার এবং শঙ্কু আকৃতি অংশের উচ্চতা বিয়াল্লিশ সেমি। এক ঘন সেমি লোহার ওজন সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম হলে লোহার স্তম্ভের ওজন কত তা হিসাব করে লিখি। এটা প্রশ্ন বলেছে, তাহলে আমরা এটার সমাধান করব। তাহলে দেখুন যে প্রশ্নটা আছে, প্রশ্নটার ক্ষেত্রে ব্যাস দেওয়া আছে কুড়ি সেমি এবং উচ্চতা দেওয়া আছে টু পয়েন্ট আট মিটার। তাহলে শঙ্কু আকৃতি অংশের উচ্চতা আবার দেওয়া আছে বিয়াল্লিশ সেমি এবং ওয়ান ঘন সেমির ওজন সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম হলে লোহার স্তম্ভের ওজন আমাদের বের করতে হবে। তাহলে দেখুন আমরা প্রশ্ন থেকে স্তম্ভটির ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য, যেহেতু ব্যাস দেওয়া আছে কুড়ি, তাহলে আমরা ব্যাসার্ধ বের করব। কুড়িকে দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে হবে দশ সেমি। চঙ্গাকৃতি অংশের উচ্চতা দেওয়া আছে টু পয়েন্ট এইট মিটার, তাহলে এটাকে সেমিতে পরিণত করব, তাহলে একশো দিয়ে হলো গুণ, তাহলে কত হলো দুইশো আশি সেমি। একশো দিয়ে গুণ করলে টু এইট জিরো সেমি। তাহলে চঙ্গাকৃতি অংশের আয়তন formula radian R square H, এটা আমাদের আয়তন বা সূত্র। যে রেডিয়ানের মান কত বাইশ বাই সাত, আর স্কোয়ার, আর এর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমাদের বেরিয়েছে দশ, ওই জন্য দশের মাথায় স্কোয়ার, এইচ, এইচ মানে উচ্চতা, উচ্চতা আমাদের কত আসলো দুইশো আশি সেমি, তাহলে উচ্চতা আমরা লিখলাম দুইশো আশি সেমি। তাহলে এবার দেখো বাইশ, এবার এই সাত দিয়ে দুশো আশিকে ভাগ করলাম, চার সাথে কত হয় আঠাশ, চার আর এই শূন্য মানে হলো চল্লিশ, আর দশের মাথায় স্কোয়ার মানে দশ দশক শ একশো। তাহলে এবার দেখো বাইশ একশো চল্লিশ, এই তিনটাকে যদি আমরা গুণ করি তাহলে ডবল এইট ট্রিপল জিরো ঘন সেমি। তাহলে চঙ্গাকৃতি অংশের আয়তন হলো ডবল এইট ট্রিপল জিরো ঘন সেমি। এবার শঙ্কু আকৃতি অংশের উচ্চতা বলে দেওয়া আছে বিয়াল্লিশ সেমি। তাহলে শঙ্কু আকৃতি অংশের আয়তন, তাহলে শঙ্কু আকৃতি অংশের আয়তন আমরা প্রথমেই সূত্র আলোচনা করেছি যে শঙ্কুর আয়তন formula one by three radian R square H, এটা কিন্তু সূত্র আমি প্রথমেই তোমাদের আলোচনা করলাম। তাহলে ওয়ান বাই থ্রি। আচ্ছা এবার দেখো এই তিন দিয়ে বিয়াল্লিশকে, এই সাত দিয়ে প্রথমে বিয়াল্লিশকে কাটলাম, ছয় সাতে বিয়াল্লিশ ছয়, এই ছয়কে তিন দিয়ে ভাগ করলাম, তিন দুগুণি ছয় দুই, আর দশের মাথায় স্কোয়ার দুই দশক একশো। ক্লিয়ার? তাহলে দেখো উপরে বাইশ থাকলে শুধুমাত্র বাইশ, তাহলে বাইশ একশো দুই, এই তিনটাকে যদি আমরা গুণ করি তাহলে চুয়াল্লিশ, চার হাজার চুয়াল্লিশ একক দশক শতক হাজার, চার হাজার চারশো ঘন সেমি। তাহলে এটা আমাদের আয়তন বের হলো চার হাজার চারশো ঘন সেমি।
এবার লোহার স্তম্ভটির মোট আয়তন, দেখো এখানে আমাদের দুইবার আয়তন বেরিয়েছে, প্রথমবার এই আয়তনটা বেরিয়েছে আর তারপরে আমাদের এই আয়তনটা বের হলো। তাহলে মোট আয়তন, তাহলে দুটাই আমরা যোগ করব। তাহলে লোহার স্তম্ভটির মোট আয়তন যোগ করলাম, যোগ করার ফলে বিরানব্বই হাজার চারশো ঘন সেমি এটা আমাদের বের হলো। এবার এক ঘন সেমি লোহার ওজন, এক ঘন সেমি লোহার ওজন বলে দেওয়া আছে সেভেন পয়েন্ট ফাইভ গ্রাম হলে লোহার স্তম্ভটির ওজন হবে। তাহলে দেখো এক গ্রামের ওজন যদি সেভেন পয়েন্ট ফাইভ হয় তাহলে এটার সঙ্গে সেভেন পয়েন্ট ফাইভ গুণ করব। তাহলে দেখো আমরা গুণ সহকারে করলাম, করার পরে আমাদের এটা দাঁড়িয়েছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, ছয় লক্ষ তিরানব্বই হাজার গ্রাম। তাহলে গ্রামকে থেকে কিগ্রায় যদি আমরা বের করি তাহলে হাজার দিয়ে ভাগ করতে হয় আমরা জানি, তাহলে হাজার দিয়ে যদি ভাগ করি তাহলে ছয়শো তিরানব্বই কিগ্রা। তাহলে এটা আমাদের উত্তর হয়ে গেল। দুই নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা হলো কুড়ি সেমি এবং হলো তির্যক উচ্চতা পঁচিশ সেমি। শঙ্কুটির শঙ্কুটির সমান আয়তন বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা পনেরো সেমি হলে চোঙটির ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে প্রশ্ন করেছে যে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা দেওয়া আছে কুড়ি সেমি এবং হলো তির্যক উচ্চতা দেওয়া আছে পঁচিশ সেমি। শঙ্কুটির সমান আয়তন বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা পনেরো সেমি হলে চোঙটির ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে আমরা এবার সমাধান করি। এখানে প্রথমে শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য বের করতে হয়। ব্যাসার্ধের দৈর্ঘ্য বের করতে গেলে আমরা জানি যে শঙ্কুর তির্যক রুট তির্যক উচ্চতা স্কোয়ার শঙ্কুর উচ্চতা স্কোয়ার বিয়োগ দিয়ে করতে হয়। তাহলে শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে আমরা কি করলাম, রুট দিলাম, তির্যক উচ্চতা কত আছে পঁচিশ, পঁচিশের মাথায় স্কোয়ার মাইনাস কুড়ির মাথায় উচ্চতা কত আছে শঙ্কুর উচ্চতা কুড়ি, কুড়ির মাথায় স্কোয়ার। এবার পঁচিশের মাথায় যদি স্কোয়ার করি তাহলে কত হবে ছশো পঁচিশ মাইনাস কুড়ির মাথায় স্কোয়ার করলে চারশো হয়। ছশো পঁচিশের মধ্যে যদি আমরা চারশো বিয়োগ করি তাহলে হলো দুইশো পঁচিশ। দুইশো পঁচিশের বর্গমূল হলো পনেরো সেমি। দুইশো পঁচিশের বর্গমূল কত? পনেরো সেমি। তাহলে বলতে পারি যে শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে পনেরো সেমি। আচ্ছা, এবার আমরা শঙ্কুর আয়তন বের করব। তাহলে শঙ্কুর আয়তন ফর্মুলা জানি আমরা one by three radian R square H, এটা আমরা শঙ্কুর আয়তনের সূত্র জানি। তাহলে ওয়ান বাই থ্রি রেডিয়ান আর, আর এর মান কত? ব্যাসার্ধ আমাদের পনেরো বের হয়েছে, তাহলে পনেরো মাথায় স্কোয়ার, এইচ মানে উচ্চতা, উচ্চতা আমাদের কত দেওয়া ছিল? এই যে শঙ্কুর উচ্চতা কুড়ি সেমি দেওয়া ছিল, তাহলে আমরা উচ্চতার জায়গায় কুড়ি সেমি লিখলাম, এটা শঙ্কুর আয়তন। আচ্ছা, এবার ধরি চোঙটির ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা আর সেমি, ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাদের ভূমিতলে জানা নেই, আমরা ধরলাম আর সেমি। তাহলে চোঙের আয়তন, শঙ্কুর আয়তন কিন্তু এটা বের হলো, তাহলে চোঙের আয়তন আমাদের সূত্র রেডিয়ান আর স্কোয়ার এইচ। তা রেডিয়ান লিখলাম, আর ধরেছিলাম ব্যাসার্ধ, ওই জন্য আর এর মাথায় স্কোয়ার, এইচ, এইচ আমাদের কত বেরিয়েছে পনেরো সেমি, বলে আমরা পনেরো সেমি লিখলাম। এবার এই আয়তন আর শঙ্কুর আয়তন পরস্পর সমান, তাহলে আমরা শর্ত অনুসারে এটা লিখলাম, সমান সমান দেওয়ার পরে এই যে এটা লিখলাম। তাহলে দেখো শর্ত অনুসারে আমরা লিখেছি, লেখার পরে সমান সমান দিয়েছে। এবার দেখো এদিকে রেডিয়ান এদিকে রেডিয়ান কেটে গেল, তাহলে এদিকে শুধু আর স্কোয়ার আছে, এদিকে আর স্কোয়ারে কাটা যাবে না। তাহলে এখানে আমাদের দাঁড়ালো শুধুমাত্র দেখো যে পনেরো মাথায় স্কোয়ার মানে দুশো পঁচিশ গুণ কুড়ি। আচ্ছা, আবার নিচে চলে আসলো এই পনেরো, আর নিচে এই তিন ছিল, তিন গুণ পনেরো। তাহলে দেখো এটাকে তিন দিয়ে ওপরটায় কাটলাম, আবার পনেরো দিয়ে ওপরটাকে কাটলাম, কাটাকাটি করার পরে আমাদের দাঁড়াচ্ছে একশো। তাহলে আর স্কোয়ার সমান সমান একশো, তাহলে আর ইকুয়াল টু দশ, একশোর বর্গমূল আমরা জানি দশ, তাহলে আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমাদের বের হলো দশ সেমি। তাহলে আমরা বলতে পারি যে চোঙটির ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসার্ধ যদি দশ হয় তাহলে ব্যাসার্ধ দশ হলে ব্যাস কত হবে? ব্যাস বের করতে গেলে আমরা দুই দিয়ে গুণ করি, বলে আমরা দুই দিয়ে গুণ করব। দশের সঙ্গে যে দুই দিয়ে গুণ করি দশ দুগুণে কুড়ি সেমি, তাহলে আমরা উত্তর পেয়ে নিলাম কুড়ি সেমি। তার দুই নাম্বার প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? চব্বিশ সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি লম্ব বৃত্তাকার চোঙাকৃতি পাত্রে কিছু জল আছে। তাহলে চোঙাকৃতি লম্ব বৃত্তাকার যে চোঙাকৃতি পাত্র আছে তার ব্যাস হলো চব্বিশ সেমি, মনে রাখো। আচ্ছা, এবার ছয় সেমি দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাস, ভূমিতলের ব্যাস হলো ছয় সেমি ও চার সেমি উচ্চতা বিশিষ্ট ভূমিতলের ব্যাস আর চার সেমি উচ্চতা বিশিষ্ট ষাটটি নিরেট শঙ্কু আকৃতির লোহার টুকরো ওই জলে নিমজ্জিত করলে জলতলের উচ্চতা কতটা বৃদ্ধি পাবে হিসাব করে লিখি। তাহলে দেখো যে এই ষাটটি যে লোহার টুকরো শঙ্কু আকৃতির জলে আমরা নিমজ্জিত করব, কি পরিমাণে জল বৃদ্ধি পাবে। তাহলে দেখো এটার আয়তন, এই লোহা যতগুলি ষাটটি লোহা আমরা প্রবেশ করাবো চোঙাকৃতি বৃত্তাকার পাত্রে, যতটা তোর উপরে উঠবে সেটা তার এই লোহার আয়তনটা সমান সমান হবে। তাহলে আমরা অঙ্ক করি। তাহলে শঙ্কু আকৃতির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাস দেওয়া আছে কত ছয়, তাহলে ব্যাসার্ধ কত তিন, আর উচ্চতা কত চার সেমি, উচ্চতা বইতে দেওয়া আছে চার সেমি। তাহলে ষাটটি এই যে দেখো ছয় সেমি আর হলো চার সেমি, ব্যাস দেওয়া আছে ছয়, তাই ব্যাস থেকে ব্যাসার্ধ বের করে দুই দিয়ে ভাগ করতে হয়, ওই জন্য তিন সেমি হলো, আর উচ্চতা দেওয়া আছে চার সেমি। তাহলে ষাটটি নিরেট শঙ্কু আকৃতি লোহার টুকরোর আয়তন, তাহলে আমরা জানি শঙ্কু আকৃতি লোহার শঙ্কু আকৃতির আয়তন one by three radian R square H, যেহেতু ষাটটি বলেছে বলে আমরা ষাট দিয়ে গুণ করলাম। তাহলে দেখো এখানে যদি গুণ করে কাটাকাটি করি, তিন দিয়ে যদি ষাটকে কাটি তিন কুড়ি ষাট গুণ রেডিয়ান লিখলাম, গুণ তিনের মাথায় স্কোয়ার তিন তিরিকে নয় গুণ চার, তাহলে এই সবটাই আমরা গুণ করব। তাহলে চার নয় দুগুণে কত আঠারো, একশো আশি, একশো আশির সঙ্গে যদি চার গুণ করি তাহলে হলো সাতশো কুড়ি রেডিয়ান ছিল রেডিয়ান, সাতশো কুড়ি রেডিয়ান ঘন সেমি। তাহলে লোহার টুকরোর আয়তন কত বের হলো সাতশো কুড়ি রেডিয়ান ঘন সেমি। আচ্ছা, এবার চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য। আচ্ছা, চোঙের ব্যাস দেওয়া আছে আমরা জানি বইতে চব্বিশ সেমি, যেটা আমাদের প্রথমে দেওয়া আছে। তাহলে চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, চব্বিশকে দুই দিয়ে ভাগ করব বারো সেমি। ধরি চোঙটির জলতলের উচ্চতা কতটা বৃদ্ধি পাবে জানা নেই, ধরি আমরা এইচ সেমি বৃদ্ধি পাবে। তাহলে এইচ সেমি উচ্চতা বিশিষ্ট চোঙের আয়তন, তাহলে রেডিয়ান আর স্কোয়ার এইচ আমরা জানি চোঙের আয়তন formula radian R square, R মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আমাদের কত বের হলো বারো, ওই জন্য বারোর মাথায় স্কোয়ার গুণ এইচ, এইচ মানে উচ্চতা। তাহলে দেখো বারো বারো একশো চুয়াল্লিশ রেডিয়ান এইচ, তাহলে আমাদের দাঁড়ালো একশো চুয়াল্লিশ রেডিয়ান এইচ ঘন সেমি। তাহলে শর্ত অনুসারে এই যে এটার আয়তন আর প্রথমে যেটা সাতশো কুড়ি বের হলো, তাহলে সমান সমান দিয়ে শর্ত অনুসারে এটা সমান সমান সাতশো কুড়ি রেডিয়ান। তাহলে দেখো এদিকে রেডিয়ান আর রেডিয়ান কেটে গেল, তাহলে এখানে দাঁড়ালো শুধু এইচ ইকুয়াল টু সাতশো কুড়ি, আচ্ছা আর নিচে কত একশো চুয়াল্লিশ, এইচ কিন্তু হতো না, তাহলে সাতশো কুড়িকে যদি একশো চুয়াল্লিশ দিয়ে আমরা ভাগ করি তাহলে হবে কত পাঁচ। তাহলে জলতলের উচ্চতা কত সেমি বৃদ্ধি পাবে, আমাদের উত্তর আসলো পাঁচ সেমি। দেখো এই এইচ আর এই এইচ কিন্তু হবে না, এখানে শুধুমাত্র একটা এইচ হবে, সমান সমান সাতশো কুড়ি বাই একশো চুয়াল্লিশ হবে। এইদিকে রেডিয়ান আর রেডিয়ান কেটে গেল, আমি প্রথমে তোমাদের বুঝিয়ে দিলাম। তাহলে চোঙটির জলতলের উচ্চতা পাঁচ সেমি বৃদ্ধি পাবে। তাহলে এটা আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা চার নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে, একই দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু ও একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ফাইভ is to eight হলে উহাদের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত নির্ণয় করে। তাহলে বলেছি একই দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু ও একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে। তাহলে আমাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর উচ্চতার অনুপাত বের করতে হবে। তাহলে আমরা স্টার্ট করি।
ধরি উহাদের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি এবং উচ্চতা এস সেমি। এবার আমরা তাহলে কি করব, তির্যক উচ্চতা বের করব। তাহলে শঙ্কুর তির্যক উচ্চতা আমরা ফর্মুলা জানি যে রুট উচ্চতা স্কোয়ার প্লাস ব্যাসার্ধ স্কোয়ার। তাহলে উচ্চতা আমরা ধরেছিলাম এইচ আর ব্যাসার্ধ ধরলাম কত আর, ওই জন্য দুটার মাথায় আমরা স্কোয়ার করে দিলাম। এবার নিরেট শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল, নিরেট শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি radian R radian R H, radian লিখলাম আর এইচ, এইচ মানে কত, এই যে এই তির্যক উচ্চতা মানে এই মানটা বেরিয়েছে, তাহলে এইচের জায়গায় আমরা এটাই মান বসালাম, অতএব তির্যক উচ্চতা আমরা এখানে বসালাম। এবার লম্ববৃত্তাকার চঙ্গের বক্রতলের ক্ষেত্রফল, লম্ববৃত্তাকার চঙ্গের বক্রতলের ক্ষেত্রফল সূত্র হল টু রেডিয়ান আর এইচ, তাহলে আমরা টু রেডিয়ান আর এইচ বর্গ সেমি লিখলাম। এবার শর্ত অনুসারে, শর্ত অনুসারে তাহলে আমরা বক্রতলের ক্ষেত্রফলের বাই এই যে আমাদের যেটা চঙ্গের বক্রতলের ক্ষেত্রফল, যেহেতু দুটার অনুপাত দেওয়া আছে সমান সমান অনুপাত, তাহলে শর্তানুসারে আমরা লিখলাম প্রথমটা, তারপরে দ্বিতীয় যেটা বেরিয়েছিল বক্রতলের ক্ষেত্রফল লিখলাম, সমান সমান অনুপাত ছিল ফাইভ is to eight, তাহলে এটাকে আমরা ভগ্নাংশ সহকারে লিখলাম পাঁচ বাই আট। এবার দেখো লক্ষ্য করো রেডিয়ান আর রেডিয়ান আর কেটে গেল, তাহলে নিচে থাকলো টু এইচ আর উপরে থাকলো root H square R square সমান সমান পাঁচ বাই আট। তাহলে এটাকে আমরা এবার কোনাকুনি গুণ করব, তাহলে উপরের সঙ্গে যদি আট গুণ করি তাহলে এইট গুণ root H square plus R square সমান সমান, এবার এটা পাঁচের সঙ্গে যদি আমি দুই গুণ করি পাঁচ দুগুণে কত হবে দশ, আর এইচ ছিল আমরা এইচ বসালাম। আচ্ছা এবার উভয় দিকে আমরা বর্গ করে পাই, তাহলে এই সাইডে যদি স্কোয়ার করি তাহলে আটের মাথায় স্কোয়ার আঠাশটা কত হয় চৌষট্টি, আর স্কোয়ার আর রুট উঠে গেল, তাহলে শুধুমাত্র H square plus R square থাকলো সমান সমান দশ এইচ এর মাথায় স্কোয়ার করে দশ দশমিক কত হয় একশো, আর এইচ এর মাথায় স্কোয়ার, তাহলে দেখো চৌষট্টি এইচ স্কোয়ার প্লাস চৌষট্টি আর স্কোয়ার সমান সমান একশো এইচ স্কোয়ার। এবার আমরা এইচগুলো একদিকে আরগুলো একদিকে, তাহলে চৌষট্টি আর স্কোয়ার সমান সমান একশো এইচ স্কোয়ার, এখানে কি চৌষট্টি এইচ স্কোয়ার প্লাস আছে সমান সমান ওদিকে গেলে কি হবে মাইনাস, মাইনাস চৌষট্টি এইচ স্কোয়ার, তাহলে চৌষট্টি আর স্কোয়ার সমান সমান এবার একশোর মধ্যে যদি চৌষট্টি বিয়োগ করি তাহলে ছত্রিশ এইচ স্কোয়ার, তাহলে R square by H square সমান সমান ছত্রিশ বাই চৌষট্টি, আর বাই এইচ সমান সমান স্কোয়ার ওইদিকে গেলে কি হয়ে যাবে রুট, বলে আমরা রুট দিলাম, তাহলে দেখো ছত্রিশ নয় নয় কত ছত্রিশ, আর এখানে হলো কত ষোলো, কাটাকাটি যদি হলো করি, যে আমরা কাটাকাটি করি মনে করো ছয় দিয়ে, ছয় দিয়ে তাহলে তিন দিয়ে নয় কেন তিন নয় সাতাশ, আচ্ছা এটা নয় দিয়ে নয় কেন তিন চার দিয়ে যদি কাটাকাটি করি চার নং ছত্রিশ, চার ষোলো চৌষট্টি, ক্লিয়ার? আচ্ছা এবার দেখো আর বাই এইচ সমান সমান তিন তিরিকে নয় চার চারে ষোলো, তাহলে তিন বাই চার, তাহলে আর is to H সমান সমান আমরা লিখতে পারি থ্রি is to four, তাহলে বলতে পারি উহাদের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতার অনুপাত থ্রি is to ফাইভ। তাহলে এটা আমাদের উত্তর হয়ে গেল। চার নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে এক সেমি দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গুলি পাওয়া যাবে হিসাব করে লিখি। কি বলেছে প্রশ্ন? আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে এক সেমি দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গুলি পাওয়া যাবে হিসাব করে লিখি। আচ্ছা, এবার আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের নিরেট গোলকের আয়তন, আয়তন আমরা ফর্মুলা জানি নিরেট গোলকের আয়তন, তাহলে কি four by three radian R is R cube, radian R cube. তাহলে ফোর বাই থ্রি রেডিয়ান লিখলাম, আর এইট কি, আর মানে হলো এইট, আর এর মান ব্যাসার্ধ আমরা জানি আট, তাহলে আটের মাথায় কিউব, অতএব তিনটে আটকে যদি আমরা গুণ করি তাহলে হবে পাঁচশো বারো ঘন সেমি। তাহলে ফোর বাই থ্রি গুণ রেডিয়ান পাঁচশো বারো ঘন সেমি। এবার বলেছে এক সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট নিরেট গোলকের আয়তন, ওয়ান সেমি দৈর্ঘ্যের ব্যাস বলেছে, তাহলে ব্যাসার্ধ বের করতে কি করতে হবে? One by two. Clear? আমরা জানি দুই দিয়ে ভাগ করতে হয় ব্যাসার্ধ বের করতে হলে, তাহলে আমাদের নিরেট গোলকের আয়তন বের করবো four by three radian R cube, আর এর মান ওয়ান বাই টু মাথায় কিউব, তাহলে ফোর বাই থ্রি গুণ রেডিয়ান লিখলাম, ওয়ান লিখলাম, দুইয়ের মাথায় কিউব মানে কত হবে? আট হবে। ক্লিয়ার? আচ্ছা, এবার নিরেট গুলির সংখ্যা, তাহলে কি করব? নিরেট নির্ণয় নিরেট গুলির সংখ্যা যদি আমরা হলে বের করি, তাহলে প্রথমে যেটা ছিল তার ওয়ান সেমি যেটা আয়তন বের হলো সেটা দিয়ে আমরা ভাগ করব। তাহলে আমরা উপরের যে আয়ত, প্রথমে আয়তন নিরেট গোলকের আয়তন আর ওয়ান সেমি দৈর্ঘ্যের নিরেট গোলকের আয়তন দিয়ে ভাগ করব। তাহলে দেখো four by three four by three কেটে গেল, রেডিয়ান আর রেডিয়ান কেটে গেল, তাহলে এখানে পাঁচশো বারো আর নিচে ওয়ান বাই এইট, তাহলে এইট উল্টে যাবে, পাঁচশো বারোর সঙ্গে এইট গুণ হবে, দেখো এখানে গুণ হয়েছে, পাঁচশো বারোর সঙ্গে যদি আট গুণ করি চার হাজার ছিয়ানব্বইটি, তাহলে আমরা বলতে পারি এখানে যে নিরেট গুলির সংখ্যা এখানে বের হবে চার হাজার ছিয়ানব্বইটি। পাঁচ নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা আট নম্বর প্রশ্নের সমাধান, ছয় নম্বর সরি ছয় নম্বর প্রশ্নের সমাধান করব। যে একটি নিরেট লম্ববৃত্তাকার লোহার দণ্ডের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য বত্রিশ সেমি এবং পঁয়ত্রিশ সেমি, এটা দৈর্ঘ্য, এটা কিন্তু দৈর্ঘ্য, এটা কিন্তু উচ্চতা হবে পঁয়ত্রিশ সেমি, এবং দণ্ডটি গলিয়ে চার সেমি ব্যাসার্ধ ও পঁয়ত্রিশ সেমি উচ্চতা বিশিষ্ট কতগুলি নিরেট শঙ্কু পাওয়া যাবে হিসাব করে লিখে। তাহলে এটা লোহার লম্ববৃত্তাকার লোহার দণ্ড রয়েছে, তার ব্যাসার্ধ দেওয়া আছে বত্রিশ সেমি, উচ্চতা দেওয়া আছে পঁয়ত্রিশ সেমি, এটা দৈর্ঘ্য হবে না, এটা উচ্চতা হবে, তোমরা বইতে ঠিক করে নাও পঁয়ত্রিশ সেমি। বলছে ওই দণ্ডটি গলিয়ে চার সেমি ব্যাসার্ধ আর আঠাশ সেমি উচ্চতা বিশিষ্ট কতগুলি নিরেট শঙ্কু পাওয়া যাবে আমাদের বের করতে হবে। তাহলে আমরা স্টার্ট করি। তাহলে লম্ববৃত্তাকার লোহার দণ্ডের আয়তন, আয়তন ফর্মুলা আমরা যে রেডিয়ান আর স্কোয়ার এইচ, আমরা স্বাভাবিকভাবে জানি রেডিয়ান লিখলাম, আর এর মান কত? আর এর মান হলো বত্রিশ, ওই জন্য আমরা বত্রিশের মাথায় স্কোয়ার দিলাম।
আর এইচ, এইচ মানে কত হবে? উচ্চতা, উচ্চতা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আচ্ছা, এবার নিরেট শঙ্কুর আয়তন, নিরেট শঙ্কুর আয়তনের formula one by three radian R square H. এবার আর মানে হলো কত? আট সেমি, এই যে আট সেমি, আর এইচ মানে উচ্চতা আঠাশ সেমি, আঠাশ সেমি। তাহলে প্রথমে যেটা আমাদের ছিল লোহার দণ্ডের আয়তন, ওটাকে আর নিরেট শঙ্কুর আয়তন দিয়ে আমরা ভাগ করব বলে আমরা ভাগ সহকারে লিখলাম। তাহলে দেখো এখানে রেডিয়ান আর রেডিয়ান কেটে গেল, তাহলে এখানে উপরে কি বত্রিশ আর বত্রিশ স্কোয়ার আছে বলে বত্রিশ আমরা দুইবার লিখলাম। আচ্ছা, এবার কত আছে? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আর তিন ছিল নিচে, ভগ্নাংশ উল্টে গেল, তাহলে উপরে পঁয়ত্রিশের সঙ্গে তিন গুণ হয়ে গেল। আর এখানে আট, আট আটে কত হয়? চৌষট্টি, মানে দুইটা আট, আট গুণ আট করে লিখলাম, আর গুণ আঠাশ। তাহলে এটাকে সবটাই আমরা এবার কাটাকাটি করলাম, তোমরা রাফে কেটে নাও, কাটাকাটি করলে আমাদের উত্তর আসবে ষাটটি। তাহলে আমাদের এখানে আমরা বলতে পারি যে নির্ণয় নিরেট শঙ্কুর সংখ্যা হবে ষাটটি। তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম এক থেকে ছয় নাম্বার অবধি সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা করলাম। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব সাত নাম্বার থেকে।